জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই বাবাজি মুসলমান, বাপ মার সেবা করবেন, বাপ মাকে দেখভাল করবেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, বাপ মার যারা সেবা করবে আমার আল্লাহ খুশি হইয়া ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে বাবাজি এইটুকু বুঝতে পারলেন যে বাপ মার সেবা করতে হবে। বাবাজি আমাদের এই মাইকে ওয়াজ হয় না কেন বলুন তো? আমাদের বেরাদার এখন থেকে নেই, প্রায় এই বছরের নয় মাস জালসার ডেট বুকিং করা থাকে। এই যে আপনার এখানে করলাম আজকে, কালকে আছে আপনার এই আপনার জঙ্গিপুরে, এটা কেমনি, তারপর আপনার চলে গেল মালদা, দিনাজপুর, কলকাতা, হাওড়া, দিল্লি, দিল্লি পর্যন্ত আপনার যায় যেখানে মুসলমান থাকে। জোরে বলো সুবহানাল্লাহ। তাই আপনাদেরকে বলতে চাই যে এই মাইকে যদি আধ ঘন্টা বা এক ঘন্টা ওয়াজ করতে যেত, গলাকে বসে আবার ফ্র্যাকচার করে দেবে, তার দ্বিতীয়বার জালসা করতে পারবো না। তো যাই হোক ভাই আমার, আমাদের বাড়িওয়ালা যিনি মাইকের কথা বলেছে ঠিক, কিন্তু ইনিও বোঝেননি আর ঠিকভাবে মাইকটাও সেটিং করতে পারেনি। হ্যাঁ মাইকের আওয়াজ ঠিক আছে, কিন্তু একটু ইকোটা যদি থাকতো তো বক্তাদের কষ্টটা হয় না। আর অনেকে মানুষ যাই হোক অতি ওয়াজ করবে অতি, কিন্তু যে ওয়াজ করছে সেই বুঝছে কত কষ্ট হয়, বুঝলেন না? যে ওয়াজ করবে আগে আধ ঘন্টা বকে দেখো মাইকে কত কষ্ট হয়। মানুষ ভাবছে যে দু ঘন্টা বকে দিয়ে টাকালে বাড়ি পালিয়ে গেল, হ্যাঁ, কিন্তু দু ঘন্টা বক্তব্য দিতে গিয়ে কত যে পরিশ্রম করতে হয়, কত যে আপনার কষ্ট করতে হয়, একমাত্র বক্তা ছাড়া কেউ জানে না, হয় না? এদের এই বয়সে বাবাজি পেটে ফ্যাটি লিভার হয়েছে, কি করবে? এই বয়সে ফ্যাটি লিভার হয়েছে, মানে যেখানে যাচ্ছে সেখানে গরুর মাছ মাছ গোশ ডিম খাচ্ছে গভীর রাত্রিতে। তো বেড়াইছিলাম মহাদা সামানিক নাম। যাই হোক, তা আপনাদেরকে বলতে চাই, এই যে সারা রাত্রে জাগরণ করে বাবাজি এখান থেকে ওখানে, এখান থেকে ওখানে যা পরিশ্রম হয়, এটাই দিন ইসলামের খিদমত। আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে এইরকম ভাবে দিন ইসলামের খিদমত যেন করাতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। চলুন বাবাজি, এবার দ্বিতীয় নাম্বার, তিন নাম্বার কথা আমি বলবো, তো আমার বক্তব্য শেষ করবো। চলুন, তিন নাম্বার হচ্ছে বেরাদার, আমার আল্লাহ বলতেছে বলে বান্দা সঠিকভাবে নামাজ পড়ো। বোঝা গেছে কিছু? সঠিকভাবে নামাজ আদায় করো। এখন মুসলমানদের ভিতর দেখা যাচ্ছে কোনো ভাইকে যদি, ভাই গোসল ফরজ জানো? জানে না। এক জায়গায় জালসা করতে গেছে যে ভাই গোসল ফরজ জানে? বলছে জানি জানি। আরে ভাই জানো তো বলো তাহলে। বলছে জানি জানি। আরে ভাই বলো না গো, জানো তো। তো বলছে হয়তো তিনটে। আমার তো মনে হচ্ছে যা ভুলে তো দিলে রে, তিনটে তো ভুলে দিলে গোসল ফরজ তিনটে। তো ওকে বলছে যে ভাই তাহলে কি কি বলো? বলছে হুজুর তেল সাবান গামছা।
বুঝলেন না? বুঝে তেল সাবান গামছা। তাহলে বাবাজি মুসলমান মুসলমানের ঘরে ছেলে যদি হয়, যদি তেল সাবান গামছা বলে, তাহলে তাহলে ওই মরার পরে কোথায় যাবে দেখেছেন? গোসলের ফরজ যে সঠিকভাবে করবে না, মরা কাল পর্যন্ত তার শরীর নাপাক থাকবে। বোঝা গেছে না? নাওয়াইতুল গুসলা লিরাফিল জানাবাতি, যখন আপনি ফরজ গোসল আদায় করতে যাবেন এই দোয়াটা পড়তে হবে। আর আপনার কিনা তিনটা হচ্ছে ফরজ গোসল। এক নম্বর হচ্ছে বাবাজি গড়গড়া করা, কিন্তু রমজান মাসে করেন না ভুল করে, গড়গড়া করতে যে এক ঢোক যদি পানি চলে যায় রোজা ভেঙে যাবে, ঠিক না? তো রমজান মাসের পরে তো গড়গড়া করতে হবে না, একটু কুলি করে ফেলতে হবে রমজান মাসে। আর রমজান মাস বাদ দিয়ে তিনবার মুখে কুলি করে গড়গড় করে আপনার তিনবার কুলি করতে হবে। হ্যাঁ, একটা হয়ে গেল। দ্বিতীয় নম্বর হচ্ছে লাখের নরম হাড়, ভিতরে হাড় আছে দেখেন নরম হাড়, ওই হাড় পর্যন্ত আপনাকে পানি পৌঁছাতে হবে। তিন নম্বর হচ্ছে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ভালোভাবে ধৌত করা। যদি একটা লোম যদি শুকনা থাকে তার ফরজ গোসল আদায় হবে না। আমরা মুসলমান জানি, শুধু বাবাজি বাবাজি ওই গরুর গোশ খাইতে জানি, আর ওই আপনার বিহার বাড়িতে ডিজে বক্স বাজাতে জানি, ঠিক না? জি। তো বাবাজি মুসলমান যাই হোক, আসুন এই নামাজের গুরুত্বপূর্ণ কে দিয়েছে একবার শুনে যান। আমার নামে যে একদিন মসজিদে নববীতে বসেছেন, সাহাবীদেরকে নিয়ে বাবা আলোচনা করতেছেন। কি আলোচনা? আমার নবীজি বলতেছে, সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হলো জান্নাতের চাবি। জোর হবে না? আচ্ছা বলুন না, আমি যদি নামাজ না পড়ি বাবা যে জান্নাতের গেটে দাঁড়ায় জান্নাতের তালা খুলবে? যদি নামাজ পড়ো অটোমেটিক জান্নাতের তালা খুলে যাবে, জান্নাতে প্রবেশ করবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা বলতেছেন, এই সাহাবীরা গো, তোমরা শুনে নাও, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি, নামাজ হলো জান্নাতের চাবি। সমস্ত সাহাবীরা যখন বাবা শুনেছে, ওই জায়গাতে একজন সাহাবী ছিল বাবাদের, তার নাম হলো হযরত আব্দুল্লাহ আনসারী। এই আব্দুল্লাহ আনসারী দৌড়াতে দৌড়াতে গিয়া নিজের বিবিকে বলছে, বিবি গো, আজকে রহমাতাল লিল আলামিন তিনি বলেছেন যে নামাজ হলো জান্নাতের চাবি। বিবি গো, আজ থেকে আমরা নামাজ কাজা করব না গো বিবি, আজ থেকে নামাজ আদায় করব। বিবি গো, আজ থেকে নামাজ আদায় করব। বাবা যে মুসলমান ভাইরাও, সেই দিন থেকে স্বামী স্ত্রী হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা এবং তিনার বিবিতে বাবা নামাজ পড়তে লাগলেন। বাবা কোনদিন নামাজ কাজা করে না। বেরাদার কিন্তু আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা তিনি প্রত্যেকদিন নবীর পেছনে নামাজ পড়তে যায়। নবীর পেছনে যখন নামাজ পড়তে যায়, নামাজ পড়তে গিয়া বাবাজি ডানে বামে সালাম ফিরায়, কিন্তু বাবাজি কোনদিন দোয়া করে না। এদিকে নবীর বলছে, বলে নবী গো, আব্দুল্লাহ আনসারী কি দোয়া করে বুঝি না, কি নামাজ পড়ে কিছুই বুঝি না। নবী আমার বলতেছে, বলো গো আমার সাহাবীরা কি কথা বলো? তখন সাহাবীরা বলছে, নবী গো, আব্দুল্লাহ আনসারী আপনার পেছনে নামাজ পড়েন, কিন্তু নবী গো ডানে বামে সালাম ফিরাই, কোনদিন হাত তুলে দোয়া করে না। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এই সোনা মানিকেরাও, যখন বাবা যে কথা বলা, আমার নবী মুস্তাফা বলতে যোগ আমার সাহাবীরাও, আমি যাব, আমি আপনার কিনা আব্দুল্লাহ আনসারী বাড়িতে যাব, কেন নামাজের শেষে দোয়া করে না? আপনাদের এলাকায় দোয়া হয় নামাজের শেষে? দোয়া হয় না? বাবা যে মুসলমান কি গো হয়? আগে হতো, এখন হয় না, কিন্তু আমরা করি। জি আমরা করি। আমরা যেরকম আপনাদেরকে বলে দিয়ে ভালো যে আমরা হচ্ছে সুন্নি পড়তি, হ্যাঁ, যেরকম আমরা দুরূদ পড়ি, যেরকম আপনারা দুরূদ পড়েন না, ওই যে দুরূদটা আপনারা দুরূদ ইব্রাহিম পড়েন, পড়েন অসুবিধা নেই। আমার দুরূদ আমি পড়ছি, আপনাদের যেটা যেটা পারবেন ভালো লাগবে সেটা পড়বেন। যেরকম আমরা ক্যাম করি, ইয়া নবী সালাম আলাইকা, আমরা দাঁড়িয়ে ক্যাম করি, যেটা আপনারা করেন না। তো বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম, তা আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে যেন হেদায়েত দান করে, জোরে বলুন আল্লাহ আমিন। তো বেরাদার, আমার নবী বলতে চাই সাহাবীরা শোনো, আমি আব্দুল্লাহ আনসারের বাড়িতে যাব, কেন দোয়া করে না? বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাম, এ সোনা মানিকেরাম, আমার নবী মুস্তাফা মসজিদে নববীতে কি বাবা এক পা দু পা করে এসেছেন। আসার পরে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম আব্দুল্লাহ আনসারের বাড়ির গেটের সামনে বাবা দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে যাওয়ার পরে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ আনসারী, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ আনসারী, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ আনসারী। নবীজি তিনবার সালাম দিলেন। কবার? তিনবার সালাম দিলেন। সালামের বাবা জবাব পেল না। আমার নবী মুস্তাফা তিনি মসজিদে নবীর দিকে আপনার রওনা হতে লাগলো রে বাবা। এদিকে আব্দুল্লাহ আনসারী ঘরের ভিতরে আছে, কিন্তু সালামের জবাব দিতে পারলো না। কেন জানেন? বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরা, আব্দুল্লাহ আনসারী বাবা চোখের পানি ঝরঝর করে ফেলে বলছে, বিবি গো, বিবি গো, তাড়াতাড়ি করে তুমি নামাজটা সমাপ্ত করো আর তোমার পরনের কাপড়টা দাও। আজকে দু জাহানের বাদশা আমার বাড়িতে এসে সালাম দিয়েছে, আমাকে পেল না গো, আমাকে পেল না। নবী আমার সালাম দিয়েছে, সালামের জবাব দিতে পারে না। আব্দুল্লাহ আনসারী নিজের বিবির কাছে কাপড়টা নিয়ে বাবা আপনার শরীরে পরিধান করে আব্দুল্লাহ আনসারী গেট খুলে দেখতেছে আমার নবী মুস্তাফা অনেক দূরে চলে গেছে। নবী মুস্তাফা অনেক দূরে বাবা চলে গেছে রে বাবা। এদিকে আব্দুল্লাহ আনসারী গেট খুলে দেখতেছে নবীকে কি কথা বলা যায়। এদিকে আব্দুল্লাহ আনসারী বড় বড় করে পায়ে ধাপ ফেলে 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 বাবা আমার নবীর সম্মুখে গিয়ে বলছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমার বেয়াদবি মাফ করবেন। বল বেরাদার ইসলাম মাদার সামানিক রাব, আমার নবী বলছে, গো আব্দুল্লাহ আনসারী, তোমার বাড়িতে আমি গেছিলাম, তিন তিনবার সালাম দিয়েছি, সালামের জবাব কেন পাই নাই? আব্দুল্লাহ আনসারী চোখের পানি ফেলে বলছে, নবী গো, ওগো দয়াল নবীজি, আপনি আমার বাড়িতে একটু চলুন না। বেরাদার ইসলাম মাদার সামানিক রাব, বাড়িতে যখন বাবা নিয়ে যাওয়া হয়েছে, নিয়ে যাওয়ার পরে আব্দুল্লাহ আনসারী বাড়িতে বাবাজি ঘরের ভিতরে একটা গর্ত করা আছে রে বাবা। আমার নবী মুস্তাফা গর্তর কাছে দাঁড়ায় আব্দুল্লাহ আনসারীকে বলতে যোগ, আব্দুল্লাহ আনসারী, এটা কিসের গর্ত বানিয়ে রেখেছো ঘরের ভিতরে? আব্দুল্লাহ আনসারী চোখের পানি ফেলা বলছে, নবী গো, ওগো দয়াল নবীজি, আমি যে মসজিদে নববীতে আপনার পেছনে নামাজ পড়তে যাই গো নবী, আপনি ডানে বামে সালাম ফিরালেন, কিন্তু নবী গো, ওগো দয়াল নবীজি, আমি কোনোদিন দোয়া করতে পারি না এই কারোর জন্যে নবী গো, আমি এমন একজন সাহাবী গো নবী, আমার বাড়িতে একটাই কাপড়, জোর হবে না নবী গো, আমার বাড়িতে একটাই কাপড়, আমার বিবির নামাজ কাজা হয়ে যাবে বলে আমি দোয়াটা করি না গো নবী। আমি তাড়াতাড়ি করে সালাম ফিরাইয়া বাড়িতে এসে আমার পরনের কাপড়টা বিবিকে দিয়ে দিয়ে বিবি তখন নামাজ আদায় করে। নবী গো, আমি তখন ওই গর্তের ভিতরে বসে থাকি। নবী গো, যখন আমি মসজিদে নববীতে নামাজ পড়তে যাই, আমার বিবি ওই গর্তের ভিতরে বসে থাকে গো নবী, একটা কাপড়ে দুই স্বামী স্ত্রী নামাজ পড়েছে। ওগো যুবক ভাইরা, যে আব্দুল্লাহ আনসারী একটা কাপড়ে বাবা স্বামী স্ত্রী নামাজ পড়েছে, তাইলে বলুন না, আমাদের ঘরের মুসলমানদের ঘরে হাজার হাজার কাপড় থাকতে বাবা নামাজ আদায় করতে পারি না, তাইলে বলুন আমরা কি সঠিক মুসলমান হতে পেরেছি? কি গো পেরেছি? পারিনি। বাবা মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা, এদিকে আব্দুল্লাহ আনসারী তিনি বারে বেরাদুল ইসলাম মাদার সামানিকরা নবীকে বলছে, নবী গো, ও গো দয়াল নবীজি, আপনার কাছে একটাই আবেদন করব, ও গো দয়াল নবীজি, আমি গরিব সাহাবী একটা কাপড়ে দু স্বামী স্ত্রীতে নামাজ পড়েছি। নবীকে যখন আপনি সালাম দিলেন, আমি তখন একটু খারাপ অবস্থাতে ছিলাম, তার জন্য আপনার সালামের জবাবটা দিতে পারিনি। আমার নবী মুস্তাফা দাঁড়িয়ে বলতেছে, বলো গো আব্দুল্লাহ আনসারী, তবে শুনে নাও গো আব্দুল্লাহ আনসারী, তুমিও জান্নাতি, তোমার বিবিও জান্নাতি।
জোর হবে না? তুমিও জান্নাতি, তোমার বিবিও জান্নাতি। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বাবাজি কি করলেন? এক পা দু পা করে আপনার বাপ বিরাদার ইসলাম আমার নবীজি বাড়ি থেকে বিদায় নেবে, আব্দুল্লাহ আনসারী বাড়ি থেকে বিদায় নেবে। আমার নবী বলছে, ওগো আব্দুল্লাহ আনসারী, তুমি আমার সঙ্গে সঙ্গে মসজিদে নববীতে চলো, মসজিদে নববীতে চলো। নবী আমার চলেন আগে আগে, আব্দুল্লাহ আনসারী চলেন পেছনে পেছনে। যেতে যেতে বাবা রাস্তাতে একটা খেজুরের গাছে যেন বাবাজি দুটো বাচ্চা বাঁধা আছে, how how করে কান্না করতে আছে। আমার নবীজি ওই বাচ্চা দুটোকে যখন দেখেছে রে বাবা, আমার নবী বলছে, ওগো আব্দুল্লাহ আনসারী, মুসলমান নামাজ পড়ে বাচ্চাদের খোঁজ নেয় না। ওগো আব্দুল্লাহ আনসারী, চলো তো যাই, বাচ্চা দুটো কেন কান্না করতে আছে? খেজুরের গাছে বাচ্চা দুটো বাঁধা কেন? বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রাব আব্দুল্লাহ আনসারী এবং আমার নবী মুস্তাফা বাচ্চা দুটোর কাছে গিয়ে বলতে, গো বাচ্চারও, তোমাদের কি খেজুরের গাছে কে এইরকম ভাবে বেঁধে রেখেছো বলো না বলো? বাচ্চা দুটো কেঁদে বলছে, নবী গো, আমরা দু ভাই সাত দিন ধরে অনাহার আছি গো নবী, আমরা খিদার জ্বালা সহ্য করতে পারি না গো নবী। এই খেজুরের গাছে আমরা দুই ভাই দুটা খেজুর খেয়েছি, তারই জন্যে আমাদের দুই ভাইকে এক ইহুদি খেজুরের গাছে বেঁধে রেখেছে। নবী গো, নবী গো, খিদার জ্বালা সহ্য করতে পারি না। আমার নবীজি চোখের পানি ঝরঝর করে ফেলিয়ে কান্না করতেছে। আব্দুল্লাহ আনসারী তিনিও কান্না করতে আছে। বেরাদার ইসলাম মুআদ্দাস জামানি কেরাম আব্দুল্লাহ আনসারী তিনিও কান্না করতে আছে। বেরাদার আমার নবীজি টুক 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 করে আপনার মসজিদে নববী থেকে বাবা কান্না করতে আছে। হযরত ওমর ফারুক বলছে, নবী গো, কে আপনাকে দুঃখ কষ্ট দিয়েছে বলুন না। নবী গো, একবার শুধু বলুন, গর্দান কেটে জমিনে ফেলাইয়া দেব, কিন্তু নবী গো আপনার চোখ মুবারকের পানি সহ্য করতে পারবো না। এদিকে বাবা আবু বকর সিদ্দিক বলছে, নবী গো, আপনার চোখ মুবারকের পানি আমরা সহ্য করতে পারি না, কে দুঃখ দিয়েছে, কে কষ্ট দিয়েছে বলুন না। আমার নবী মুস্তাফা কোনো মতে কথা বলে না। হযরত তালহা তিনি বলছেন, নবী গো, কে দুঃখ দিয়েছে? হযরত জুবাইর বলছে, কে দুঃখ দিয়েছে? এদিকে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাবাজি মুসলমান ভাইরাও, তিনি আবার নবীর কাছে এসেছে, নবী গো, আপনি কান্না করছেন কেন? আমার নবী তখনই মুখ মোবারক খুলে বলতে যাও, উসমান গনি, যদি আমার চোখের পানি বন্ধ করতে চাও, ওগো উসমান গনি, তুমি পারবে। কেননা উসমান গনি এত ধন দৌলতের মালিক ছিল রে বাবা, টাকা পয়সার মালিক ছিল। আমার নবী বাচ্চা উসমান গনি ওই যে এক ইহুদি খেজুরের কাছে দুটো বাচ্চা বেঁধে রেখেছে, দুটো খেজুর খাওয়ার কারণে ওই বাচ্চা দুটো আমার কাছে যতক্ষণ না নিয়ে আসবে আমার নবীজি বলতেছে চোখের পানি বন্ধ হবে না। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি একবার ইহুদির কাছে গেল, যাওয়ার পরে বলছে, গো ইহুদি, তোমার যে খেজুর গাছটা রাস্তার ধারে দুটো ছেলেকে বাঁধে রেখেছো, আচ্ছা বলো ওই খেজুরের গাছের দাম ক টাকা নেবে? ইহুদি বলছে আমি বিক্রি করবো না। উসমান গনি বলছে বিক্রি করতে হবে, যা চাইবে তাই দেব, একবার শুধু বলো ক টাকা নেবে। ইহুদিটা মনে মনে ভাবছে এই সুযোগে সব কিছু চেয়ে নেব। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরা, ইহুদিটা বলছে উসমান গনি, একটা খেজুরের গাছের পরিবর্তিতে আমি একশোটা খেজুরের গাছ নেব। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে বলে যাও, আমি তোমাকে একশোটা খেজুরের গাছ আমি দিয়ে দিলাম একটা খেজুরের গাছের পরিবর্তিতে। এটা চলো হবে না? এই ইহুদিটা বলছে উসমান গনি গো, তবে শোনো গো শোনো, একটা খেজুরের গাছের পরিবর্তিতে তুমি একশোটা খেজুরের গাছ আমাকে দিয়ে দিয়েছে, কারণটা কি? উসমান গনি বলছে ওরে ইহুদি রে, আমার খেজুরের বাগানের থেকে টাকা পয়সা ধন দৌলত টাকা বাড়ির থেকে আমার নবী মুস্তাফার চোখের মুবারকের পানির দাম বেশি রে। আমার নবী মুস্তাফার চোখের পানি বন্ধ করতে হবে। যে নবী না হলে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা কিন্তু তৈরি হতো না, যে নবী না হলে পরে নামাজ পেতাম না, যে নবী না হলে পরে কোরআন পেতাম না, যে নবী না হলে পরে হাদিস পেতাম না। বাবা যে মুসলমান ভাইরাও, উসমান গনি বলছে ওরে ইহুদি, আমার নবীর মহব্বতে আমি উসমান সব দিয়ে দিতে রাজি। এটাই হচ্ছে নবীর প্রতি মহব্বত, এটাই হচ্ছে ভালোবাসা। জোরে বলেন। একশোটা খেজুর গাছ নিল, একটা খেজুর গাছ কে নিল? উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাচ্চা দুটোকে বাবাজি খেজুর গাছে আপনার বেঁধে রেখেছে। বেঁধে রাখার পরে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম বাচ্চা দুটোকে টুক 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 করে আমার নবীজির দরবারে হাজির করলো। বাচ্চা দুটো কেঁদে কেঁদে বলছে, নবী গো নবী গো, সাত দিন ধরে অনাহার আছি গো নবী। আমার নবী উসমান গনিকে বলছে, উসমান গনি এক কাজ করো গো, জলদি করে যাও, যাওয়ার পরে খেজুরের বাগান থেকে কিছুটা খেজুর নিয়ে আসো, আমি বাচ্চা দুটোকে নিজের হাতে খাওয়াতে চাই। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম বাবাজি খেজুর নিয়ে আসা হলো। খেজুর নিয়ে আসার পরে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম আমার নবী মুস্তাফা বাচ্চা দুটোকে বাবা নিজের হাতে খেজুর খাইয়ে দিল। খেজুর।
খাইয়ে দেওয়ার পরে আমার নবী বলছে, বাচ্চাগুলো বলো তোমার আব্বার নাম কি বলো। বাবাজি মুসলমান বাচ্চা দুটো আব্বার নাম জীবন বলে না। আমার নবী বলতেছে, বলো গো বাচ্চারা, বলো তোমার আব্বার নামটা কি বলো। দোনো বাচ্চা বাবাজি হযরতে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিক রাম আব্দুল্লাহ আনসারীর মুখের দিকে তাকাতেছে, মুখ দিকে তাকাতেছি। আমার নবী বলছে, বাচ্চারা বলো তোমার বাবার নাম কি বলো। বাচ্চা দুটো চোখের পানি ফেলায় বলছে, বলো নবী গো, নবী গো, আমার আব্বা হলো আব্দুল্লাহ আনসারী। আব্দুল্লাহ আনসারী চোখের পানি ফেলায় বলছে, নবী গো, বেয়াদবি মাফ করে দিবেন। নবী গো, যেদিন আপনি মসজিদে নববীতে বলেছেন আসসালাতু মিফতাহুল জান্নাহ, নবী গো আপনি বলেছেন নামাজ হলো জান্নাতের চাবি। আমরা দৌড়াতে দৌড়াতে এসে আমার বিবিকে বলে, বিবি গো, আজকে দু জাহানের বাদশা বলেছে নামাজ হলো জান্নাতের চাবি। নবী গো, সেই দিন থেকে নামাজ পড়ি, কিন্তু নবী গো আমার বাড়িতে দুটো বাচ্চা ছিল, কিন্তু নবী গো দুঃখের বিষয় হলো এটাই, আমি গরিব সাহাবী, একটা কাপড়ে আমরা দুই স্বামী স্ত্রীতে নামাজ কাজা করবো না বলে, আমরা স্বামী স্ত্রীর ঘরের ভিতরে কি হালাতে থাকবো না থাকবো বলে আমরা বাচ্চা দুটোকে বাড়ি থেকে চলে যেতে বলেছিলাম। নবী গো শুধু একটার কারণে গো নবী, নামাজ পড়ার কারণে যেতে বলেছি। আমি কি অবস্থায় থাকবো, আমার বিবি কি অবস্থা থাকবো, তারই জন্য আমার বেটা দুটোকে আমি আমরা চলে যেতে বলেছিলাম। কিন্তু নবী গো দুই দিন পরে ধরেছি, বেটা দুটোর কোনো খোঁজ পাই না গো নবী। আমার নবী মুস্তাফা চোখের পানি ঝরে বলছে, আব্দুল্লাহ আনসারী, তবে শুনো গো, বাচ্চার থেকে বেশি নামাজের গুরুত্ব দিয়েছ। আব্দুল্লাহ আনসারী, যাও, তোমার দুটো বাচ্চা হলো জান্নাতি। এটা জোর হবে না জি? বাবা যে মুসলমান সোনা মানিক আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, নবী গো আপনার জন্য জীবন দিতে রাজি। উসমান গানি তিনি বলছেন, নবী গো আপনার জন্য জীবন দিতে রাজি। হযরত আবু তালহা বলছেন, নবী গো আপনার জন্য জীবন দিতে রাজি। হযরত উসমান গানি বলছেন, নবী গো আপনার জন্য আমি সমস্ত জমি জায়গা টাকা পয়সা বাড়ি ধন দৌলত যা আছে নবী গো আপনার মহব্বতে সব দান করে দিতে রাজি, কিন্তু নবী গো আপনার মুখ মুবারকের চোখ মুবারকের পানি দেখতে আমি রাজি না। জোরে বলো সুবহানাল্লাহ। তো বাবা যে মুসলমান, এই নামাজ এইরকম পড়তে হবে। আজ আমাদের মুসলমানের ঘরে হাজার হাজার কাপড় থাকতে নামাজ পড়তে পারি না। ফজর পড়ছে যে জোহর নাই, জোহর পড়ছে আসর নাই, আসর পড়ছে মাগরিব নাই, মাগরিব পড়ছে ইশা নাই, ঠিক না? এখন মুয়াজ্জিন বলছে হাইয়া আলাস সালাহ, ফজর সময়তে আসসালাতু খায়রুম মিনান নাওম। এদিকে মুয়াজ্জিন বলছে হাইয়া আলাস সালাহ, মুসাফির বলছে।
চালা ইমাম আর মুয়াজ্জিন জ্বালাস না ভোরবেলা, এখন আমাদের ঘুম পাড়ার পালা। এই তো আমরা মুসলমান, কি গো ঠিক না? নামাজ পড়েন এমন ভাবে যেই রকম সাহাবীরা নামাজ পড়েছে। নামাজ যদি পড়তে হয় উমারে ফারুকের মতো পড়ো, নামাজ পড়ে নামাজ যদি পড়তে হয় হযরত উসমান গনির মতো পড়ো, নামাজ যদি পড়তে হয় হযরত আলীর মতো পড়ো, নামাজ যদি পড়তে হয় বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক নাম ইমাম হাসান ইমাম হোসেনের মতো পড়ো, নামাজ যদি পড়তে হয় আবু বকর সিদ্দিকের মতো পড়ো, নামাজ যদি পড়তে হয় উসমান গনির মতো পড়ো, নামাজ যদি পড়তে হয় বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক নাম হযরতে খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো পড়ো, মরার পরে জান্নাতি হবে। যেহেতু আমার মা বোনেরা পেছনে আছে, আমি মায়েদেরকে বলতে চাই, মা গো, আপনারা হলো খাতুন জান্নাতের মতো নারী। আর এই খাতুন জান্নাতের মতো নারী যারা হবে মরার পরে তারা বাবাজি জান্নাতি হবে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক নাম। তাই কবে বলতে আছে একটা গজল চলবে নাকি? গজল হয়তো কেন যে তাই কবে বলতে আছে, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোরে বলেন, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে দুরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। এখনো তিনি শুয়ে আছেন সোনার মদিনায়, এখনো তিনি জেগে আছেন সোনার মদিনায়। উম্মতি দরদি নবীর নামে, উম্মতি দরদি নবীর নামে আর মিলাদ করিও। মন যদি দিতে হয় কাকে মন দিও? এটা জোর হবে না। এ বাবাজি মুসলমান ভাইয়েরও, নবীকে একবার মন দিয়ে দেখো রে বাবাজি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা নবীর প্রতি আপনার মন দিয়েছে মরার পরে জান্নাতি হয়ে গেছে। এ বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো বান্দারা, নবীর প্রতি যদি দুরূদ পড়ো, নবী আমার শুনতে পায় কি পায় না? কি গো পায়? আল্লাহর পবিত্র কোরআন বলতেছে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবীজি নিকটে আছে। ঠিক না?
আল্লাহর পবিত্র কোরআন হচ্ছে আর নাবিউ আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী নিকটে। জোরে বলেন। তাই বলতেছে কবি কি জানেন, যান যেখানে নবী সেখানে। কি গো, ঠিক না? যান যদি কলকাতায় নবী আছেন কলকাতায়, যান যদি হাওড়ায় নবী আছে হাওড়ায়, যান যদি শিলিগুড়িতে নবী আছে শিলিগুড়িতে, যান যদি আসামে নবী আছেন আসামে, যান যদি মালদাহায় নবী আছে মালদায়, যান যদি রায়গঞ্জে নবী আছে রায়গঞ্জে, যান যদি আপনার শিলিগুড়িতে নবী আছেন শিলিগুড়িতে, যান যদি কালিয়াচকে নবী আছেন কালিয়াচকে, যান যদি মুর্শিদাবাদে নবী আছে মুর্শিদাবাদে, যান যদি পলাশিতে নবী আছেন পলাশিতে। কি গো, ঠিক কিনা? আসুন আমরা ওই নবীর প্রতি দুরূদ পড়ব, ওই নবীর প্রতি আমরা সুন্নাতগুলো মেনে চলবো। দেখবেন আল্লাহ পাক আল্লাহ তাআলা মরার পরে জান্নাতেই বানিয়ে নেবে। জোরে বলে সুবহানাল্লাহ। আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।